আসসালামু আলাইকুম। আসলে আজকে এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাঝে একটু সচেতনতা বৃদ্ধি করা, যাতে আমরা বাইকার যারা আছি, যাতে ভবিষ্যতে আমরা আরও ভ্যালু ফর মানি বাইক পাই বাংলাদেশে, এবং বাইক কোম্পানিগুলো একটি বাইক লঞ্চ করার আগে অবশ্যই 10 বার যাতে চিন্তা করে, যদি আমি আমার কাস্টমারকে সঠিক দামে বাইক দিতে না পারি তাহলে কাস্টমার আমার বাইক কিনবে না। এখন প্রথম কথা হচ্ছে, এই 2025 সালে এসে FZ25 4,35,000 টাকায় ভ্যালু ফর মানি কিনা। এখন এই বাইকটা ইন্ডিয়াতে বেশ কিছুদিন আগে থেকে ডিসকন্টিনিউ হয়ে গেছে। এটা এখন বাংলাদেশে কিছু চেঞ্জ করে, কিছু আপগ্রেডেশন করে এটা বাংলাদেশে নতুন করে আবার লঞ্চ করা হয়েছে। তো এইখানে কিছু কিছু ইউটিউবার দেখলাম আমি, বড় বড় ইউটিউবার, এরা অনেক ভালো ভালো সাফাই গাচ্ছে, কিন্তু এই বাইকের যে নেগেটিভ পয়েন্ট আছে, এটার যে একটা ওভার প্রাইস বাইক, এইটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। সবাই এক কথা, জাপানি বাইক আর হচ্ছে কমফোর্ট, কমফোর্ট, কমফোর্ট। এই কমফোর্ট are made in Japan, এই দুইটা দিয়েই তো সারা জীবন ব্যবসা করে গেল। এতদিন হায়ার সিসির পারমিশন ছিল না, তখন বাইকগুলো 150 সিসির বাইকগুলো দেখা গেছে 5 লাখ, 6 লাখ, 7 লাখ করে বিক্রি করতো। কিন্তু বর্তমানে এখন হায়ার সিসির বাইক পারমিশন হওয়ার পরে মার্কেটে তো কম্পিটিটিভ আরও বাইক আছে এবং ফিউচারে আরও আসবে। এইখানে বাজাজের N250 আছে, সুজুকি জিক্সার 250 আছে, নতুন করে বাংলাদেশে লঞ্চ হচ্ছে CF মোটো NK 250 আছে। তো আপনারা যারা বাইক কিনবেন অবশ্যই বাইক কেনার আগে এটা একটু ঘাটাঘাটি করবেন, জাস্টিফিকেশন করবেন যে এটা কি ভ্যালু ফর মানি হইতেছে কিনা। শুধু মেড ইন জাপান আর এটা খুব কমফোর্ট, এই কারণে যাই কোম্পানি দাম রাখুক, এক ধরনের পাবলিক আছে হুমড়ি খাইয়া পড়ে। আরে ভাই, একটা জিনিস কেনার আগে আপনি আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, আপনার টাকা দিয়ে আপনি বাইক কিনবেন, আপনি যেটা খুশি সেটা কিনতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত অভিরুচি। কিন্তু কথা হচ্ছে আপনি যদি একটু যাচাই বাছাই করেন এবং ভ্যালু ফর মানি যে জিনিসটা হয়, সেটা বাইক হোক বা অন্য যে কোনো কিছু হোক, যেটা আপনার কাছে মনে হবে যে ভ্যালু ফর মানি, আপনি সেই দিকে যান। কিন্তু শুধুমাত্র কয়েকটা ইউটিউবারের কথা শুনে কিছু বাইকারের কথা শুই না, বা দেখা গেছে আপনি মনে করেন কাউকে একজনকে জিজ্ঞেস করছেন, সে আপনাকে বলছে হ্যাঁ হ্যাঁ ইয়ামাহার গাড়ি খুব ভালো, নিয়ে নে, টাকা কোনো ফ্যাক্ট না। তো এই ধরনের কোনো চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে এই বর্তমানে 2025 সালে ভ্যালু ফর মানি বাইকের দিকে যাওয়া উচিত। এখন আমার এই ভিডিও দেখার পর অনেকে আমাকে গালাগালি করবে, ইয়ামাহার অনেক লাভার্স আছে যে না আমরা তো আগে 150 সিসির গাড়ি 7 লাখ টাকা দিয়ে কিনছি, 6 লাখ টাকা দিয়ে কিনছি, তো এখন কেন 250 সিসির গাড়ি এই 4,35,000 টাকা দিয়ে কিনলে দোষ হবে কেন? কথা হচ্ছে মার্কেটে আগে অপশন ছিল না, এখন মার্কেটে অনেক অপশন আসতেছে, আছে, আরও নতুন নতুন অপশন সৃষ্টি হবে। যার ভাল লাগবে বাজাজ N250 কিনবে, কেউ CF Moto 2 NK 250 কিনবে, বা আরও যদি কোনো মডেল নিয়ে আসে ওইগুলা কিনবে। এরপরে রয়্যাল এনফিল্ড 350 আছে, এই দামে রয়্যাল এনফিল্ড 350 পাওয়া যায় না। এখন কেউ কেউ বলবে যে ভাই রয়্যাল এনফিল্ড আর ইয়ামাহা তো এক জিনিস না, কোনোটাই কোনোটার সাথে আমি মিলাচ্ছি না। আমি শুধু এইটা বলার চেষ্টা করতেছি যে আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই এটা একটু জাস্টিফাই করে যে ভ্যালু ফর মানি কিনা, যে দু একটা ভিডিও দেখে দু একজনের কথা শুনে আমরা যাতে না কিনি। এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা সময় দেখা যাবে বাংলাদেশে এই আগে যেরকম 150 সিসির গাড়ি 6 লাখ 7 লাখ টাকায় কেনা লাগতো, যদি এইভাবে চলে তা দেখবেন যে এইরকম 250 সিসি বা 350 সিসির যে গাড়িগুলো আসবে এইগুলো ওভার প্রাইস দিয়ে কিনতে হবে। আমরা যদি সচেতন না হই, আমরা যদি এদেরকে রিফিউজ না করি, এই গাড়িটা লঞ্চ করছে, যদি এই গাড়িটা সেল না হয় অটোমেটিকলি কোম্পানি দ্বিতীয়বার যখন আরেকটা হায়ার সিসির বাইক নিয়ে আসবে অবশ্যই চিন্তা করবে যে না আমার আগের গাড়িটা তো চলে না, আমি দাম বেশি রাখছিলাম, অবশ্যই দাম কমাতে বাধ্য হবে। কোম্পানি চলে আমাদের দিয়ে, আমরা যারা বাইক কিনি তাদের দিয়ে। যদি বাইকাররা বাইক না কিনে কোম্পানি অবশ্যই বাধ্য হবে দাম কমাতে। এখন এই ব্যাপারে একটা উদাহরণ দিতে পারি, যদিও এটা প্রাসঙ্গিক না। বাংলাদেশে কোকাকোলা ব্যবসা প্রায় উঠে গেছে, অল্প কিছু মানুষ আছে যারা অসচেতনভাবে হয়তোবা এটা কিনতেছে, খাইতেছে বা এখনও বর্জন করে নাই, কিন্তু কোকাকোলা দাম কমাইতে কমাইতে একদম সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসছে। এখন যে অবস্থা হয়েছে মনে হয় মানুষ ফ্রি দিলেও মানুষ খাবে না, এমন একটা অবস্থা তৈরি হয়েছে।
তো আপনারা যদি সব থাকেন, সবাই যদি এই ভ্যালু ফর মানির দিকে যান, তাহলে অবশ্যই বাইক কোম্পানি চেষ্টা করবে ভালো বাইক নিয়ে আসতে, ভালো স্পেক দিয়ে কম দামে বাইক দিতে। আমি আরেকটা উদাহরণ দিতে পারি, এই হিরো এক্সট্রিম 125 বাইকটা, এটা ইন্ডিয়ার বাজারে 1 লাখ রুপির মতো, এটা বাংলাদেশের বাজারে 1,70,000-এর আশেপাশে এটা লঞ্চ হয়েছে। এটা খুব ভালো প্রাইজিংয়ে খুব ভালো স্পেক নিয়ে লঞ্চ হয়েছে। এখন এইটা নিয়ে অনেক কথাবার্তা আছে, গাড়িতে কিছু সমস্যা আছে, এটা অন্য ব্যাপার। আমার কথা হচ্ছে আপনার এটা কিনতে হবে ব্যাপারটা তা না, আপনি কেনার আগে অবশ্যই বাকি যারা আদার্স যে কম্পিটিটর আছে এদের ব্যাপারে একটু খোঁজখবর নেন, খোঁজখবর নিয়ে তারপর আপনি আপনার টাকাটা কই দিচ্ছেন। একটা বাজাজ N250-র দাম 3,40,000 টাকা, আর এই Yamaha FZ25-এর দাম 4,35,000 টাকা, প্রায় 95,000 টাকা ডিফারেন্স। এই 95,000 টাকায় সে কি কি বাড়তি জিনিস আপনাকে দিচ্ছে? শুধু কমফোর্ট আর ইয়ামাহার লোগো, মেড ইন জাপান, নাকি আরও কিছু আছে? যদি এটা থাকে, যদি ওই বাইকটা 5 লাখ টাকা হওয়ার যোগ্য হয়, তাহলে 5 লাখ টাকা রাখুক, কোনো সমস্যা নাই, কিন্তু অবশ্যই এটা জাস্টিফাই হইতে হবে, ভ্যালু ফর মানি হইতে হবে। বাংলাদেশের বাইকারদের যারা নতুন বাইক কিনবেন বা বাইক এক্সচেঞ্জ করবেন, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা আর প্রতারিত হব না বিভিন্ন মানুষের দ্বারা। বিভিন্ন কোম্পানি যেভাবে পারছে এতদিন মানুষের মানে পকেট কাটছে, এখন তো এটা মানুষ ট্রল করে যে লবণ কোম্পানির কাছে বাইক, এইটা তো এরকম হবেই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আমরা নিজেরা সচেতন হই, নিজেরা এগুলা পরিহার করি, বর্জন করি, অবশ্যই এই জিনিসগুলা ঠিক হবে বাংলাদেশে। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন এবং আপনাদের যে গঠনমূলক মন্তব্য আছে সেগুলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।